সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত সচিব মোহাম্মদ মাহফুজ, তিনি প্রকাশ্যে ফেসবুক পেজে মিডিয়ায় জাতিসংঘের ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডারশিপ স্টেজে বক্তৃতার প্রসঙ্গে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত সচিব মোহাম্মদ মাহফুজ আলম। এই গ্লোবাল লিডারশিপ স্টেজে বক্তৃতা দেওয়ার সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়কারীদেরকে ডাকছেন। সেখানে তিনজন ব্যক্তি সেই স্টেজে উঠেছেন। একজন হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত সচিব মাহফুজ, আর একজন হলো আয়েশা সিদ্দিকা, তৃতীয় জন হলো জাহিন রোহান রাজিন। এই তিনজন ব্যক্তিকে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচয় করিয়ে দিলেন বাংলাদেশের এই বিজয়ের মাস্টার মাইন্ড জনাব মাহফুজ আলম, সহযোগিতায় আয়েশা সিদ্দিকা ও জাহিন রোহান রাজিন। তখন এই মাহফুজ আলম সন্দেহ করল যে উনি তো সমন্বয়কারীদের মধ্যে না, উনি কেন এখানে এসেছে, উনি এসে বিতর্কিত করছে, উনি ওনার ওঠা ঠিক হয়নি। এ নিয়ে নানান জল্পনা কল্পনা, এমনকি তাকে হ্যারাসমেন্ট করারও চিন্তা করেছিল, যে হ্যারাসমেন্টগুলো সমন্বয়কারীরা বাংলাদেশের সাধারণ জনগণের উপরে করে, সেটা ওখানে করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। না পারার কারণে তিনি চিন্তা করলো যে এই ছেলেটি কে, পরিচয় পেল, উনি হচ্ছেন আবুল খায়ের মোহাম্মদ সাখাওয়াত, রবিন টেক্সটাইলের মালিক সাখাওয়াত মিয়ার ছেলে। তিনি তিনি সমন্বয়কারী না, তিনি হয়তোবা অনুপ্রবেশকারী এবং তিনি এই সম্মেলনকে বিতর্কিত করার পায়তারা করতেছে, এমনটাই অনুভব করছেন মাহফুজ আলম। এবং মাহফুজ আলম ফেসবুকে বলেছেন, সমন্বয়কারীদেরকে বোঝাতে চেয়েছেন যে আমরা তোমাদের সাথে অন্যায় করেছি, ভবিষ্যতে এরকমের অন্যায় হবে না। তার মানে বোঝা গেল
সমন্বয়কারীরা ছাড়া কোনো মানুষের জীবনের নিরাপত্তা নাই, জীবনের দাম নাই। তাদের একটাই কথা, সমন্বয়কারীরাই এদেশের সকল কিছুর মালিক।
সর্বোপরি একটা প্রশ্ন থেকেই যায়, এই তৃতীয় ব্যক্তি কেনই বা এই স্টেজে গিয়েছিলেন এবং এই মাহফুজ সমন্বয়কারীদেরকে তথ্য দিয়ে তার জীবনের হুমকি এবং নিরাপত্তা আছে কিনা, সকল সর্বোপরি সব দিক থেকে বিবেচনা করে একটা প্রশ্ন মিডিয়ায় থেকেই যাচ্ছে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।